গত এক বছরে ভারতের হয়ে মাত্র একটি আন্তর্জাতিক টি-20 খেলেছেন শ্রেয়াস আইয়ার, কিন্তু আইপিএল এর নিলামে তাকে নিয়ে কারাকারি, দামটা চড়তে চড়তে ২৫ কোটি রুপি ছাড়িয়ে গেল। আরেক আইয়ার ভেঙ্কটেশ আইয়ারও ভারতের টি-20 সেটআপে খুব একটা নিয়মিত নন, কিন্তু তাকে নিয়েও তুমুল কারাকারি এবং শেষ পর্যন্ত ২৩ কোটি ৭৫ লাখ রুপিতে তিনি বিক্রি হলেন আইপিএল এর নিলামে, ফিরে গেলেন পুরনো দল কেকেআরে। এই দুই আইয়ারকে নিয়ে কেন এত ডিমান্ড? এবং আরেকজন ঋষভ Pant, তিনি আইপিএল এর নিলামে ২৭ কোটি রুপিতে শেষ পর্যন্ত কাল বিক্রি হলেন এবং প্রশ্ন উঠে যাচ্ছে এই প্লেয়ারদের দাম এত বেশি কেন? এবং এই উত্তরগুলোই আজকে আমরা এই ভিডিওতে খোঁজার চেষ্টা করবো। আমি অম্লান মুস্তাকিম হোসেন। যেটা বলছিলাম, প্রথমে শ্রেয়াস আইয়ারের কথা একটু আসা যাক। তার আগে আইপিএল এর আমরা যদি একটু নিলামের পুরনো হিস্ট্রির দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো আইপিএল এর নিলামে কিন্তু এরকম অদ্ভুত বিট খুব একটা অনিয়মিত কিছু নয়। ২০২১ আইপিএল এর কথা অনেকেরই মনে থাকার কথা, যখন ক্রিস মরিসে ১৬ কোটি রুপিতে তিনি বিক্রি হয়েছিলেন এবং মরিস আন্তর্জাতিক টি-20তে খুব বেশি বিখ্যাত কেউ নন, সাউথ আফ্রিকার হয়ে তিনি এখন খেলেনি না, অবসর নিয়ে নিয়েছেন, কিন্তু আইপিএলে তাকে নিয়ে একটা রেকর্ড দামে তাকে সেবার বিক্রি করা হয়েছিল এবং শেষ পর্যন্ত তার সেবারের ক্লাব রাজস্থানের হয়ে তিনি যে খুব বড় কিছু করতে পেরেছিলেন তাও নয়। আমরা যদি গত আইপিএল ২০২৩ আইপিএল এর কথা একটু মনে করি তাহলে আরেক অলরাউন্ডার তিনি ইংল্যান্ডের স্যাম কারান, তাকে রেকর্ড ২৩ কোটি রুপিতে পাঞ্জাব কিনে, কিন্তু তিনিও খুব বেশি কিছু করতে পারেননি। এরপর পাঞ্জাব তাকে এবার ধরেই রাখেনি। আইপিএল এর নিলামে এই প্লেয়ারদের দাম এমন চড়ার কারণে আসলে অর্থনীতির ভাষায় এটাকে বলা যেতে পারে সাপ্লাই এবং ডিমান্ডের খেলা। আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সঙ্গে তুলনা করতে পারি, যেমন ডিমের দাম যত চাহিদা থাকে তত বেশি দাম বাড়ে এবং আইপিএল এর প্লেয়ারদের ক্ষেত্রেও আসলে ব্যাপারটা তাই হয়েছে। শ্রেয়াস আইয়ারের কথা শুরুতে বলছিলাম, তার কথাতেই ফেরত আসা যাক। শ্রেয়াস আইয়ার ভারতের এমন একজন প্লেয়ার যিনি মিডল অর্ডারে খুবই নির্ভরযোগ্য হতে পারেন এবং সবচেয়ে বড় কথা তার ক্যাপ্টেন্সি করার জন্য তার একটা আলাদা ডিমান্ড আছে। আমরা আইপিএল এর যদি হিস্ট্রিটা দেখি, ২০১৯ থেকে ২১-এর মধ্যে ৩ মৌসুম তিনি যখন দিল্লিতে ছিলেন তখন ৩ মৌসুমে তার দল প্লে অফ খেলেছিল। ২০২০ সালে তার অধীনে দল ফাইনালে খেলে। এরপর তিনি দিল্লি থেকে চলে আসেন কলকাতায়, তার অধীনে তার শিরোপা জেতে, কিন্তু কলকাতা তাকে শেষ পর্যন্ত ধরে রাখেনি, কারণ তার চেয়ে অন্য প্লেয়ারদেরকে ধরে রাখাটা তারা ইম্পর্টেন্ট মনে করেছে বেশি। কিন্তু তার জন্য শ্রেয়াস আইয়ারের মূল্য কিন্তু কমেনি এবং আইয়ারকে পাঞ্জাব যে কারণে নিয়েছে সেটা অবশ্যই তার স্ট্যাটিস্টিক্স দিয়ে কিছুটা প্রুভ হয়, কারণ আইয়ার এমন একজন প্লেয়ার তিনি গত আইপিএলও প্রায় ১৫০-এর কাছাকাছি স্ট্রাইক রেটে ৩৫১ রান করেছেন এবং এমন একজন প্লেয়ার যিনি অধিনায়কত্ব করতে পারেন। পাঞ্জাব সেরকম কাউকে চাইছিল। দিল্লিতে যখন শ্রেয়াস আইয়ার ছিলেন তখন তিনি তার কোচ হিসেবে পেয়েছিলেন রিকি পন্টিংকে। সেই পন্টিং এবার পাঞ্জাবে চলে এসেছেন এবং তিনি আসার পর শ্রেয়াস আইয়ারকে তিনি খুব করে চেয়েছেন এবং শেষ পর্যন্ত একটা বিডিং ওয়ারের পর আইয়ারকে নেওয়া হয়। ঋষভ পান্টের কথা একটু আসা যাক। ঋষভ পান্টের এমন একজন প্লেয়ার যিনি এই সময়ে আসলেই তার দাম সবচেয়ে বেশি হবে সেটা অনুমান করা যাচ্ছিল। তিনি দারুণ ফর্মে আছেন, ভারতের হয়ে তিনি ভালো খেলে যাচ্ছেন দীর্ঘদিন ইনজুরির পরে তিনি দিল্লিতে আর থাকতে চাননি, শেষ পর্যন্ত তার নাম ওঠে নিলামে। এবং ভারতের প্লেয়ারদের মধ্যে এরকম ক্যালিবারের প্লেয়ারের নিলামে ওঠাটা একটু অস্বাভাবিক, কারণ আমরা দেখেছি Kohli বা Rohit শর্মারা দীর্ঘদিন ধরে একই ফ্র্যাঞ্চাইজিতে খেলছেন। পান্টের জন্য তাই সবচেয়ে বেশি দামটা অস্বাভাবিক নয়। প্রথম কারণ, তিনি উইকেট কিপার ব্যাটসম্যান এবং এমন একজন ব্যাটসম্যান যিনি মিডল অর্ডারে যে কোনো রকমের নেমে পরিস্থিতিটা চেঞ্জ করে দিতে পারেন। এবং আরেকটি ইম্পর্টেন্ট কারণ ক্যাপ্টেন্সি, তিনি লিডারশিপ অনেকদিন ধরে আছেন এবং তার ক্যাপ্টেন্সির জন্য তাকে শেষ পর্যন্ত এত বেশি দামে লখনৌ কিনে নিয়েছে এবং দিল্লি তাকে কিনতে চেয়েছিল কিন্তু শেষ পর্যন্ত তাকে কিনতে পারেনি। এবং পান্টের ক্ষেত্র এবং আয়ারের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে একটা ব্যাপার পরিষ্কার, তারা দুজন দারুণ ব্যাটসম্যান হয় টপ বা মিডল অর্ডারে, তাদের জন্য এত টাকা খরচ করতে পিছপা হয়নি ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু ভেঙ্কটেশ আয়ারের ক্ষেত্রে আসলে কি বলবেন? ভেঙ্কটেশ আয়ার তাদের মতো এমন কোনো বড় পেডিগ্রির প্লেয়ার নন, তার এমন আন্তর্জাতিক স্ট্যাটগুলো খুব বেশি সমৃদ্ধ নয়, কিন্তু একটা ব্যাপার আসলে পরিষ্কার, কেকেআর তাকে শুরু থেকে দলে চেয়েছে। কেকেআর এর গত মরশুমের যে শিরোপার মূল যে তাদের যে কোর টিম, তাদের 6 জনকে তারা ধরে রেখেছে, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারকে তারা ছেড়ে দিয়েছে শেষ পর্যন্ত। মজার ব্যাপার হচ্ছে আয়ারকে তারা ধরে রাখতে হলে 14 কোটি দিতে হতো, কিন্তু শেষ পর্যন্ত তাকে নিলামে 23 কোটি দিয়ে আবার কিনেছে কেকেআর। এর মানে এটা পরিষ্কার, যে কোনো মূল্যে ভেঙ্কটেশ আয়ারকে কেকেআর চেয়েছে। Venkatesh Iyer top order batter তিনি, এবং গত দুই আইপিএলে 7 জন ভারতের ব্যাটসম্যান 150-এর বেশি স্ট্রাইক রেটে 30-এর বেশি অ্যাভারেজে ব্যাট করেছেন। এর মধ্যে ভেঙ্কটেশ আয়ার একজন, এবং এই 7 জনের মধ্যে আয়ার ছাড়া বাকি কেউই নিলামে অ্যাভেলেবেল ছিলেন না। এই কারণে আয়ারের মতো একজন টপ অর্ডার ব্যাটারকে চেয়েছে কেকেআর, এবং কেকেআর এর মূল লক্ষ্য ছিল তারা গত মৌসুমের সবচেয়ে বেশি সংখ্যক প্লেয়ারকে ধরে রাখবে এবং সেই কাজটাই তারা করতে চেয়েছে। এই তিনজনের ক্ষেত্রে একটা ব্যাপার পরিষ্কার, Pant বা দুই আয়ারের ক্ষেত্রে তাদের শুরুতে যে দারুণ শুরু এনে দেওয়ার ক্ষমতা এবং তাদের যে বিস্ফোরক ব্যাটিং, সেটাই আসলে তাদেরকে এত দামে বিক্রি করতে হয়েছে। এবং অন্য প্লেয়ারদের ক্ষেত্রে দেখুন, এবার বিদেশি প্লেয়ারদের মধ্যে জস বাটলারকে কিন্তু এত বেশি দামে কেউ কিনেনি, 16 কোটি রুপি। মিচেল স্টার্কের দাম আরো খানিকটা কমে গেছে। ভারতের সেই হিসেবে ভারতের প্লেয়ারদের দাম এবারে নিলামে সবচেয়ে বেশি এখন পর্যন্ত উপরের দিকে উঠছে, যেটা গত কয়েকটি নিলামে আমরা দেখেছি মূলত বিদেশি প্লেয়ারদেরকেই বেশি দামে সেল করা হয়েছে। আমরা মিচেল স্টার্ককে দেখেছি রেকর্ড মূল্য করা হয়েছে, স্যাম কারানের কথা বলছিলাম, কিন্তু এবার ভারতের প্লেয়ারদের দামটা বেশি উঠছে। এবং যুজবেন্দ্র চাহালের মতো স্পিনারের দাম 18 কোটি রুপি উঠেছে। একটা বড় কারণ, এবারের নিলামে মার্কি স্পিনারদের মধ্যে সেরকম কি অ্যাভেলেবেল ছিলেন না। বরুণ বা সুনীল নারায়ণ দুইজনই আসলে কলকাতায়, আকসার প্যাটেল এদিকে আছেন, কুলদীপ এবং দিল্লিতে তারা খেলছেন। এবং সবকিছু মিলে যেসব প্লেয়ারদেরকে কম্বিনেশনের জন্য খুব বেশি করে চাইছে, বিশেষ করে কি স্পিনার বা কি মিডল অর্ডার ব্যাটসম্যান বা টপ অর্ডার ব্যাটসম্যান, তাদেরকে বেশি দামে কেনা হয়েছে। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করুন, আইপিএল এর দলগুলো সবসময় একটা এক্স ফ্যাক্টর খুঁজে যে এই প্লেয়ারটা এই বছর আসলে কিছু করতে পারবেন কিনা। সে কারণে আগের পারফরমেন্স সবসময় ভালো না হলেও তারা সেই প্লেয়ারকে বেশি দামে কিনতে পিছু পা হয় না, যেটা আসলে স্যাম কারান বা ক্রিস মরিসের ক্ষেত্রে দেখা গেছে। এবং এবারে এখন পর্যন্ত সেরকম বিদেশি প্লেয়ার দেখা যায়নি, কিন্তু দেশি প্লেয়ারদেরকে নিয়ে খুব বেশি কারাকারিটা এবার দেখা গেছে। এবং একই সঙ্গে কিছু কিছু বিদেশি প্লেয়ার যেমন ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়ার, যিনি কিনা এতদিন ধরে আইপিএল খেলছেন, তিনি এখন পর্যন্ত আনসোল্ড থেকে গেছেন এই বক্তব্য লেখা পর্যন্ত। এবং এর বাইরে আরো অনেকগুলো প্লেয়ার আছেন যাদের দাম কিন্তু উঠেনি বেশি। গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল এর ওয়ান অফ the খুবই ডিস্ট্রাকটিভ ব্যাটার, কিন্তু তার দামও কিন্তু 10 কোটি রুপি ছয়নি শেষ পর্যন্ত। তাই আইপিএল এর প্লেয়ারদের কেন এত বেশি দামে কেনা হয়, এখানে তাই চাহিদা এবং যোগানের খেলা। যে প্লেয়ারের এই পরিস্থিতিতে চাহিদাটা বেশি, ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের জন্য, তাদের রোলের জন্য যাই প্লেয়ারকে ফিট মনে করেন, ক্যাপ্টেন্সি করতে পারবেন এমন প্লেয়ার, তাদের ডিমান্ড সবসময় বেশি এবং সম্ভবত আগামীতেও সেটাই থাকবে।